আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা প্রবাসীরা ভাইরা আছেন তাদের সবচাইতে একটা বড় বিপদ সেটা হলো টার্মিনেট বা হুরুব। তো আমরা জানি যে সর্বপ্রথমে কফিল সরাসরি হুরুব দিতে পারতো, তবে সেই ক্ষেত্রে ইকামার মেয়াদ থাকাকালীন, ইকামার মেয়াদ না থাকলে কিন্তু হুরুব দিতে পারতো না। তো পঁচিশ অক্টোবর দুই হাজার বাইশের পরে যে সিস্টেমগুলো চালু করছে, এখন বর্তমানে যে সিস্টেমটা আছে সেটা হলো টার্মিনেট। টার্মিনেট করার পর আপনি ষাট দিন মেয়াদ পাবেন। ষাট দিনের ভিতরে দেশে চলে না গেলে আপনি, বা যদি কাফালা না হন তাহলে ষাট দিন পরে আপনার হুরুব চলে আসবে অটোমেটিকলি। সেটার এই অটোমেটিকলি যখন এই হুরুব চলে আসবে তখন সেটা আর কেউই এই ক্যান্সেল করতে পারবে না বা তুলতে পারবে না। তো হুরুব এখন যদি আসতে পারে তোলার কোনো সিস্টেম নেই। আগে আঠারো দিন বা পনেরো দিন থেকে আঠারো দিন পর্যন্ত একটা সময় থাকতো যে এর মধ্যে যখন তখন ক্যান্সেল করা যেত হুরুব। এখন কিন্তু সেটাকে মডিফাই করে টার্মিনেট করছে, দুই মাস সময় দিতেছে। তো এখন এই যে টার্মিনেট সমস্যাটা, এটা অনেক বড় ধরনের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে প্রবাসী ভাইদের জন্য। কারণ এর আগে ইকামার মেয়াদ না থাকলে কোনোভাবেই হুরুব দিতে পারতো না। আর এখন আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক আপনাকে টার্মিনেট করতে পারবে। কারণ টার্মিনেট এই যে ইকামার মেয়াদ থাকলে টার্মিনেট করতে পারতো বা না থাকলে পারতো না, এটা একেবারে টোটালি বাদ হয়ে গেছে। টার্মিনেট আপনাকে যখন তখন করতে পারবে। তবে এখন বর্তমানে টার্মিনেট দুইভাবে করা হয়। এক নাম্বার আপনার ইকামার মেয়াদ থাকাকালীন, দুই নাম্বারে আপনার কন্ট্রাক্ট থাকাকালীন। আপনার যদি ইকামার মেয়াদ শেষ হয়ে থাকে, এই বিষয় নিয়ে আমি আরও ভিডিওতে বলছিলাম, তো আজকে একটু ভিন্নভাবে বলি যে আপনার ইকামার মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায় আর আপনার যদি এই কুয়াতে যদি আপনার কফিলের সাথে কন্ট্যাক্ট বল থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে টার্মিনেট করতে পারবে কন্ট্যাক্টের মাধ্যমে। কন্ট্যাক্ট দিয়ে আপনাকে টার্মিনেট করতে পারবে। সেখানেও কিন্তু আপনার ষাট দিন এই মেয়াদ পাবেন। ষাট দিনের ভিতরে আপনি কাফালা বা দেশে চলে যেতে হবে, অন্যথা আপনার হুরুব চলে আসবে। আর যদি ইকামার মেয়াদ থাকে, ইকামার নাম্বারের উপরে আপনাকে হুরুব দিতে পারবে, ঠিক এই টার্মিনেট করতে পারবে। এখন তাহলে কি বুঝলাম যে দুইভাবে আমাদেরকে টার্মিনেট করতে পারে এই কফিল। এই আজকে এক ভাই এই জানিয়েছেন যে ভাই আমার ইকামার মেয়াদ দেড় বছর ছিল না, কিন্তু আমার কফিল এই রিসেন্টলি কিছুদিন আগে আমাকে হুরুব দিছে। ঠিক আছে, হুরুবটা দিছে কিভাবে? তার কুয়াতে এই কন্ট্রাক্টটা বহাল ছিল।
তো আমি আপনাদেরকে যেই সাজেস্ট করব সেটা হলো যে আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি অবশ্যই কুয়াটা আপনি এই চেক করবেন। যাদের ইকামার মেয়াদ শেষ হতে চলছে বা অল্প কিছুদিন বাকি আছে বা শেষ হয়ে গেছে, এক দুই দিন হয়েছে, কিন্তু অনেকে কিন্তু এই মানে খুব খুশি হয়ে যান যে আপনাকে আর টার্মিনেট করতে পারবে না বা হুরুব দিতে পারবে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এখন আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক আপনাকে টার্মিনেট করতে পারবে, আর আপনার কুয়াতে যদি কন্ট্যাক্ট থাকে সেই ক্ষেত্রে। আর যদি আপনার ইকামার মেয়াদও নাই এবং কুয়াতে আপনার অনলাইনে আপনার কফিলের সাথে কোনো কন্ট্রাক্টও নাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে টার্মিনেট করতে পারবে না। তো এখন বর্তমানে যেটা হয় সেটা হলো আপনার কফিল কর্মীর সাথে যে কন্ট্রাক্টটা করে সে কন্ট্রাক্টটা করে পার্মানেন্টলি। যেমন আমি আমার নিজের কথা বলি যে আমার কফিল আমার সাথে যে কন্ট্রাক্টটা করে রাখছে সেটা হলো পার্মানেন্ট, সেটা কোনো মেয়াদ নাই যে দুই বছর বা এক বছর বা প্রতি বছর বছর কন্ট্রাক্ট করবে, এরকম কোনো এইটা কন্ট্রাক্ট করেনি। আমার সাথে আমার কফিলের সাথে কন্ট্রাক্ট হচ্ছে অনলাইনে আনলিমিটেড, অর্থাৎ পার্মানেন্ট। আমার যদি ইকামার মেয়াদ পাঁচ বছর উত্তীর্ণ হয়ে থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, তারপর আমার কফিল চাইলে আমাকে টার্মিনেট করতে পারবে ওই কন্ট্রাক্ট থেকে। ওই কন্ট্রাক্ট থেকে যখন টার্মিনেট করবে তখন কিন্তু আমার কাছে মেসেজ চলে আসবে, ষাট দিন মেয়াদ দিবে। এই ষাট দিনের ভিতরে আমি কাফালা বা দেশে চলে যেতে হবে, অন্যথায় আমাকে হুরুবের শিকার হতে হবে বা অবৈধ হতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। যাদের ইকামার মেয়াদ নাই বা শেষ হতে চলছে বা শেষ হয়ে গেছে, দুই একদিন হয়েছে, আপনারা অবশ্যই এই কন্ট্যাক্ট চেক করে নেবেন কুয়া থেকে, absher অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করে, তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার কন্ট্যাক্টের পরিস্থিতি কি। ঠিক আছে, যদি দেখেন যে আপনার ইকামার মেয়াদও নেই, আপনার কন্ট্যাক্টের মেয়াদও নেই, তাহলে আপনি নির্দ্বিধায় আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারেন বা কাফালা হতে পারেন, যা ইচ্ছা তা করতে পারেন। যদি আপনার কফিল আপনাকে কোনো রকম এর আগে টার্মিনেট বা হুরুব না দেওয়া থাকে, বা আপনার যদি ইকামার এই ভ্যালিড না থাকে বা কন্ট্যাক্টের ভ্যালিডও যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ভয়ের কিছু নেই। আর যদি দেখেন যে আপনার অনলাইনে কন্ট্যাক্ট আছে বহাল, কিন্তু আপনার ইকামার মেয়াদ নাই, সেটা হতে পারে ছয় মাস ছয় বছর হতে পারে, তাতে কোনো সমস্যা নাই, আপনাকে যখন তখন টার্মিনেট করে দিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সবার জন্য। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।